সাধারণ গণিত অনুপাত এবং সমানুপাত। আজকের ক্লাসটাতে আমরা এই অনুপাত এবং সমানুপাতের বেসিক বিষয়টা ক্লিয়ার করব। তো এর জন্য এখানে আমরা 8টা টপিকের নাম তুলছি। এই 8টা বিষয় সম্বন্ধে তুমি যে একটা ভালো আইডিয়া নিতে পারো, তাইলে তোমার এই 11 নম্বর অধ্যায় তেমন কোনো প্রবলেম হইব না, খুব ইজিলি অধ্যায়টা কমপ্লিট হয়ে যাব। অধ্যায়টা এমনিতেও ছোট এবং ভ্যারাইটিও অনেকটাই কম। তো আমরা প্রথমে যদি আমাদের 1 নম্বরে যেটা লিখছি অনুপাত কাকে বলে এই বিষয়টা বোঝার চেষ্টা করি। অনুপাত মূলত হচ্ছে আসলে একটা ভগ্নাংশ। এটা কি জিনিস? ভগ্নাংশ, যেখানে দুইটা রাশি থাকবো, একটা রাশি আরেকটা রাশির কত গুণ বা কতটুকু অংশ প্রকাশ করার যে প্রক্রিয়া, এটা আমরা কি বলি? অনুপাত বলি। তো বোঝার ক্ষেত্রে একটু ভালো মতো বুঝি। ধরো এখানটাতে আমি একজন নিলাম এ, তার বয়স হইতাছে কত? ধরো 10 দিয়ে দিলাম। আরেকজন নিলাম ভি, তার বয়স দিয়ে দিলাম আমরা 30। এখন যদি দুইটার আমি অনুপাত করি বা অনুপাত না করে এমনি যদি আমি জিজ্ঞেস করি এ থেকে ভি কতটুকু বড়, তুমি বলবা কতটুকু বড়? 3 গুণ বড়। এ থেকে ভি এর বয়স কতটুকু বেশি? 3 গুণ বেশি। বা অন্যভাবে বলতে পারি আমি গণিতে পাইছি 30, এটা আমি গণিতে কত পাইলাম? 30, আর আমার বন্ধু গণিতে পাইছে কত? 90। তাইলে সে আমার থেকে কত গুণ বেশি নাম্বার বেশি পাইছে? 3 গুণ নাকি? তো এই যে আমরা একটা থেকে আরেকটার কি করতেছি? তুলনা করতেছি। তুলনা কিন্তু উল্টাও হইতে পারে। কেমনে? ধর এবার আমি 90 পাইছি, আমি কত পাইছি? 90 পাইছি, আর আমার বন্ধু পাইছে কত? আমার বন্ধু পাইছে 45। কত পাইছে? 45 পাইছে। তাহলে সে আমার থেকে কতটুকু নাম্বার পাইছে? অর্ধেক না? একটাতে আমরা গুণাকারে প্রকাশ করছি, আরেকটাতে একটা অংশ প্রকাশ করছি, মানে একের থেকেও ছোট, মানে ভগ্নাংশ টাইপ কিছু বলতে পারি। এইরকমও হইতে পারে যেই জিনিসটা তাহলে মূলত আমাদের একটা থেকে আরেকটা কতটুকু বড় বা একটা থেকে আরেকটা তার কতটুকু অংশ, এই বিষয়টা বোঝায় যে ভগ্নাংশটার মাধ্যমে, তারই আমরা কি বলি? অনুপাত বলি। ঠিক আছে? তো অনুপাত যদি করি, ধরো আমরা এর মানটা লিখলাম উপরে, ভি এর মান লিখলাম নিচে। এই তো এটার এইভাবে লেখা যায় এই কথা, এ এই যে এরকম একটা চিহ্ন দিয়ে এটা আমরা is to বলি, ভি লেখা একই কথা। যে উপরে তার প্রথমে লেখা লাগে, বা অন্যভাবে বলতে পারি যে প্রথমে থাকে সে উপরে চলে যায়, যে পরে থাকে সে নিচে চলে যায়। এইখানে সে যেহেতু প্রথমে আছে তার আমরা বলি পূর্ব রাশি। তার নাম কি? পূর্ব রাশি। প্রথমে যে থাকে বা উপরে যে থাকে তাদের নাম কি? পূর্ব রাশি। এবং পরে যে থাকে, যেমন এই যেটা, এই যেটা, তার নাম হইতেছে উত্তর রাশি। কি নাম? উত্তর রাশি। ঠিক আছে? পূর্ব রাশি আমাদের লব আকারে মানে উপরে থাকে, এবং আমাদের উত্তর রাশি কই থাকে? নিচে থাকে। তো এইভাবে কোন একটা ভগ্নাংশ যদি সমজাতীয়, একটা কথা আছে কি সমজাতীয়, যেমন আমি এইখানে এটাও নাম্বার নিছি, এটাও কি নিছি? নাম্বার নিছি, দোনটাই কিন্তু নাম্বার।
এখানে এটা বয়স নিছি, এটাও কি নিছি? বয়স নিছি। এটা হচ্ছে বয়সের অনুপাত আর এটা হচ্ছে নাম্বারের অনুপাত। যখন আমি করছি বয়সের সাথে বয়স নিছি, বয়সের সাথে কিন্তু আমি নাম্বার নেই নেই। তো এইটাই হচ্ছে এক জাতীয় বা সমজাতীয়। যখন তুমি বয়স নাও দোনোটাই বয়স হতে হইব, যখন তুমি নাম্বার নাও তখন দোনোটাই কি নিতে হবে? নাম্বার নিতে হইব। তো এইটুক মাইনে যদি আমরা একটা ভগ্নাংশ তৈরি করি ওইটার আমরা কি বলি? অনুপাত বলি। ঠিক আছে, তো আমরা অনুপাতের কনসেপ্টটা বুঝলাম। এবার যদি তাহলে 2 নাম্বার টপিক সমানুপাত, এটার দিকে তাকাই। এই সমানুপাত জিনিসটা আসলে কি? এইখানে আমি দুইজনের নিয়ে আলোচনা করতেছিলাম, এ আর বি, তাদের বয়স নিয়ে, আর এখানে আমি এবং আমার বন্ধু নিয়ে হিসাব করতেছিলাম। এখন যদি আমাদের চারটা জিনিস নিয়ে কথা হয়, যেমন ধর আমি একটা নিলাম এ, আরেকটা নিলাম ভি, আরেকটা নিলাম সি, আরেকটা নিলাম ডি। কয়টা রাশি নিছি? চারটা রাশি। এইখান থেকে প্রথম দুইটার অনুপাত, কোন দুইটার? প্রথম দুইটার অনুপাত, আর অনুপাত কিভাবে বের করে? ভাগ করে, জানছি তো নাকি? তো ধরো এইখানে এ উপরে আর ভি কই নিচে, এ দিয়ে দিলাম আমরা উপরে, ভি দিয়ে দিলাম নিচে। এইটার অনুপাত যা বের হয়, 3 নাম্বার এবং 4 নাম্বার অনুপাত যদি সেম সেম হয়ে যায়, এ ধারা এ এর সাথে ভি মানে বি ধারা এর ভাগ করছি, আর এদিকে ডি ধারা সি এর ভাগ করছি, যদি ভাগ করার ফলে এটার উত্তর যা বের হয় এটার উত্তরও যদি সেম সেম বের হয়, তাইলে এই চারজনে বলা হয় সমানুপাত। বুঝছে ঘটনা? তাহলে চারজনের নাম কি? সমানুপাত। যদি এই দুজনের ভাগফল এই দুজনের ভাগফল সেম টু সেম হয়ে যায় তাইলেই তারা সমানুপাত। ক্লিয়ার কথা? সমানুপাত এইটুক যদি একটু ভাঙ্গা পড়ি, সমা মানে সমান বুঝাইতেছে, আর এখানে কি আছে? অনুপাত, মানে সমান অনুপাত। বাংলা কথায় বলতে গেলে কি সমান অনুপাত। এই অনুপাতটা এই অনুপাতটা কেমন? সমান। তাদের কি সমান? মান সমান। তাদের কি সমান? মান সমান। এখন ঘটনা হইতে পারে, আমরা জানছিলাম আমাদের অনুপাতের রাশিগুলি সমজাতীয় হওয়া লাগে, কিন্তু সমানুপাতে শর্ত মানবো ঠিক আছে, কিন্তু এই চারজনেরই সেম হওয়ার প্রয়োজন নাই। যেমন এই দুজন বয়স হতে পারে, এই দুজন নাম্বার হতে পারে, এই দুটো কি বয়সের অনুপাত হতে পারে, এই দুটো নাম্বারের অনুপাত হতে পারে। যেমন এটার ভাগ করলেও 5 পাওয়া যায়, এটার ভাগ করলেও কত পাওয়া যায়? 5 পাওয়া যায়। ওকে, কোনো প্রবলেম নাই, ঠিক আছে। শুধু তাদের জোড়াগুলি সমজাতীয় হইতে হইব, বুঝছে? তো এই ছিল আমাদের সমানুপাত, বুঝলাম। এবার যদি আমরা তৃতীয় টপিকের দিকে তাকাই, ক্রমিক সমানুপাতিক। ক্রমিক একটা কথা বলছে, ক্রমিক কি ধাপে ধাপে যেটা আগায় নাকি? তো এটার ঘটনাটা হচ্ছে এইরকম, ধর আমি এইখানে চলক নিলাম একটা, দুইটা, তিনটা, এই তিনটা চলক দিয়ে একটু বোঝাই। যদি প্রথম দুইটার অনুপাত মানে এ বাই ভি, দ্বিতীয় এবং তৃতীয়টার অনুপাত মানে ভি বাই সি এর সমান হয়, কয়টা নিছি? ক্রমিক সমানুপাতে তিনটা নিছি। এ বাই ভি মানে প্রথমটা দ্বিতীয়টা, এটা হচ্ছে প্রথমটা, এটা কি দ্বিতীয়টা, তাদের অনুপাত। আবার দ্বিতীয়টা আর তৃতীয়টার অনুপাত যদি সমান হয়ে যায় তাইলে তিনজনের মধ্যে যে সম্পর্ক তাদের বলি আমরা ক্রমিক সমানুপাতিক। কি বলি? ক্রমিক সমানুপাতিক। তো এটা থেকে একটা ইন্টারেস্টিং জিনিস বের করা যায়, আর আমাদের এই রিলেটেড অঙ্ক আছে, এই রিলেটেড অঙ্ক আছে, এই রিলেটেড অঙ্ক আছে। এটার দিকে একটু তাকে, এটা আমাদের গুরুত্বপূর্ণ একটা জিনিস।
তো যদি আমরা আর আর গুণ করি, ভি এর সাথে ভি এর গুণ করা হইলো, পাইলাম ভি স্কোয়ার, আর এখানে পাইলাম এ এর সাথে সি গুণ করে এসি। এবার একটু খেয়াল করো, এই ছিল আমাদের প্রথম পদ, প্রথম রাশি, শুধু প্রথমে লেখা রাখলাম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা কি দ্বিতীয়, আর ফাইনালি এটা হচ্ছে আমাদের তৃতীয় নাকি? তাইলে এখানে যদি একটু তাকাও আসলে কি পাওয়া গেছে, ভি স্কোয়ার মানে কি, ভি মানে কি দ্বিতীয় না? তাই লিখতেছি আমরা দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির সাথে কি আছে স্কোয়ার, দ্বিতীয় রাশির স্কোয়ার কার কার সমান, এটা হচ্ছে আমাদের এ মানে প্রথম রাশি, সি মানে তৃতীয় রাশি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তো এই বিষয়টা একটু মনে রাখো, এটা আমাদের প্রয়োজন আছে, ঠিক আছে? ওগুলোরও প্রয়োজন আছে, কিন্তু এটা একটু বিশেষভাবে মনে রাখো, আমরা এই টাইপের অঙ্ক করতে চাইতেছি, সামনের ক্লাসগুলিতে আমরা এই টাইপের অঙ্ক অবশ্যই করব। তো বুঝলাম, যদি আমাদের তিনটা জিনিস এমন শর্ত আকার আগে প্রথম দুইটার অনুপাত দ্বিতীয় দুইটার অনুপাতের সমান হয়, তাইলে তিনজন যে আকার আছে তাদের বলা হয় ক্রমিক সমানুপাতিক। হইল। তাইলে আমরা এক নাম্বার টপিক জানলাম, দুই নাম্বার জানলাম, তিন নাম্বার। এবার ব্যস্তকরণ। ব্যস্তকরণ আসলে কি? ধরো এখানে আমি দিয়ে দিলাম এ বাই বি আর এখানে আছে এক্স বাই ওয়াই। আমি যদি জিনিসটা জাস্ট উল্টাই দিই, কী করে দিই? উল্টাই দিই, ওই প্রক্রিয়া আমরা কি বলি? ব্যস্তকরণ। একদম সিম্পল জিনিস, কিন্তু শুধু জিনিসটা কি করছি? উল্টাই দিছি, তার নামই ব্যস্তকরণ। তো উল্টায় দাও, উল্টাই দিলে কি হবে? ভি চলে যাবো উপরে, এ এসে পড়বো নিচে, ওয়াই চলে যাবো উপরে, এক্স এসে পড়বো নিচে। এই যে এইটুকুরেই বলা হয় ব্যস্তকরণ, এইটুকের নামই কি? ব্যস্তকরণ। তো ব্যস্তকরণও বুঝলাম, ইজি একটা জিনিস। এই একান্তরকরণ জিনিসটা আসলে কি? এই একান্তরকরণ ফ্যাক্টরটা আসলে কি? তো এই জিনিসটা ধরো এখানে আমি আবার যদি তুলি, বা এখান থেকেও করা যেতে পারে, এটা থেকেই বুঝাই। যদি কোনাকুনি ধরো এইভাবে তারা স্থান পরিবর্তন করে, এজন কি করে স্থান পরিবর্তন করে, পরিবর্তন করলে কি হইব? ডি এর জায়গাতে এসে পড়বো নিচে, ভি যেমন আছে ওই রকম, আমাদের এ আইসা পড়বো ডি এর জায়গাতে, সি যেমন আছে ওই রকম, বুঝছে তো? এই যে দেখো, এই দুজন শুধু কি করছে, জায়গা ফ্লিপ করছে, ডি উপরে এসে পড়ছে, এ নিচে চলে গেছে, পাশ চেঞ্জ করছে না। এই যে এই জিনিসটারই বলা হয় কি? একান্তরকরণ। একান্তরকরণ। এই যে কোনাকুনি তারা কি করবো, জায়গা পরিবর্তন করব। এইভাবে যেমন করতে পারছে, তারা চাইলে এইভাবেও পরিবর্তন করতে পারে, মানে এটাও পসিবল। এই দুজন প্রয়োজন তুমি এই দুজনের জায়গা চেঞ্জ করতে পারো না, তোমার প্রয়োজন এই দুজনের জায়গা চেঞ্জ করা, তাও তুমি করতে পারো। তো কোনাকুনি যদি তারা জায়গা ফ্লিপ করে বা পরিবর্তন করে, ওইটার আমরা কি বলি? একান্তরকরণ। সিম্পল না? এটা থেকে এটা যেমন লেখা যায়, এটা থেকে চাইলে তুমি এটাও লিখতে পারবা। যেন এবার এই দুজন জায়গা পরিবর্তন করছে, তাহলে এ এর সাথে সি এসে বললো, আর আমাদের এই যে এই দুটোর কিন্তু আমরা পরিবর্তন করতেছি, তাহলে আমাদের এই ভি কই চলে যাব? এই যে এখানটাতে চলে যাব। দেখো তো বুঝছো কিনা? এ কি হইছে, আমরা এইভাবে পরিবর্তনটা করতেছি, এ এর মতোই রয়েছে, ভি সি তাদের জায়গা পরিবর্তন হয়েছে, তাহলে ভি এর জায়গাতে সি এসে পড়ছে। আবার এইদিকে যদি একটু তাকাই আমরা, আমাদের কি ঘটনা ঘটছে, ভি সি এর জায়গাতে চলে গেছে। তো এইরকমগুলি আমরা বলি একান্তরকরণ। ব্যস্তকরণ বুঝলাম, একান্তরকরণ বুঝলাম, এবার একটু যোজনটা বুঝি। তো আমরা এবার যোজনটার দিকে যদি একটু তাকাই, এটা যত ধরো আমরা লিখলাম এ বাই ভি, এই পাশে লিখলাম এক্স বাই ওয়াই। যোজন মানে হইতাছে যোগ, যোজন মানে কি যোগ। তো আমরা দেখি যোগটা কিভাবে হইতে পারে। উপরেরটার সাথে নিচেরটা যোগ, সব সময় লবের সাথে নিচের হরেরে কি করতে হইব, যোগ করতে হইব। যোগ বা বিয়োগ যাই করো, প্রথমে আগে তোমার উপরেরটা লিখতে হইব, মানে লবের প্রথমে লিখতেই হইব। তো যোজন মানে হইতাছে উপরেরটা যোগ নিচেরটা, নিচে যা আছে ঠিক তাই। এই পাশে তাহলে সেম কাজ হইব, কি হইব, এক্স যোগ ওয়াই, নিচে যা আছে ঠিক তাই। যোজন করতে বলছিল, যোগ করছি, কাজ শেষ। কিন্তু এইটুকুই যোজন, জাস্ট এইটুকুই কি যোজন। এখন একটু বললে নেই, ইজি, মন রাখবা কিভাবে বিষয়টা। যোজন যদি আমার কোনো অঙ্কে শুধুমাত্র উপরে যোগ করার প্রয়োজন পড়ে, উপরে কি করার প্রয়োজন পড়ে, যোগ করার প্রয়োজন পড়ে, নিচে কিছু করার প্রয়োজনই নেই, নিচে যা আছে সেম রাখতে চাইতেছি, তখন আমরা কি করি, যোজন করি। উপরেরটার সাথে জাস্ট নিচেরটা কি হয়েছে যোগ, উপরেরটার সাথে নিচেরটা কি হয়েছে যোগ, নিচে কিন্তু কোনো পরিবর্তন হয়ই নাই, দেখছো। তো প্রথমে আমরা যেই কথাটা বলি যোজন, ওটা সবসময় উপরে হইব, কই হইব, উপরে হইব, এইভাবে মনে রাখবা। প্রথম যে আমরা কাজটা করি বা প্রথম যে অ্যাকশনটা আমরা নেই, ওইটা সবসময় কই হইব, উপরে হইব, নিচে কিন্তু না। যোজন বলছো, যোজন তো নিচেও হইতে পারতো না, হইব না। তুমি শুধু যোজন বলছো না, তাহলে কই হইব, উপরেই হইব, নিচে হইব না। তো এই ছিল যোজন, বুঝলাম। বিয়োজন সেম টাইপের জিনিস, যোজনে আমরা যোগ করছি, বিয়োজন আমরা কি করতে পারি, তাইলে বিয়োগ করতে পারি, তো বিয়োগ করে দিই। এই জিনিসটাই ধরো এখানে আমরা কি করছি, যোজন করছি, এখানে আমরা কি করছি, যোজন। এখন এটার আমরা এখানে কি করতেছি, বিয়োজন। বিয়োজন, তাহলে বিয়োজন হইলে কি হইতে পারে একটু লিখি। ধরো এ ভি, এখানে আছে এক্স ওয়াই, তুমি জাস্ট কি করবা, উপরেরটা প্রথম, কিন্তু উপরেরটা, উপরেরটা থেকে নিচেরটা জাস্ট বিয়োগ, নিচে যা আছে তাই, উপরেরটা নিচেরটা কি করতে হইব বিয়োগ, নিচে যা আছে ঠিক তাই, বুঝছি? যোজনের বেলা আমরা উপরে কি করছি, যোগ করছি, বিয়োজনের বেলা নিচে আমরা কি, উপরে আমরা কি করছি, বিয়োগ করছি, নিচে কিন্তু কিছুই করি না, নিচে সেম টু সেম। কিন্তু যখনই আমরা যোজন বিয়োজন দুটার একত্রে করতে যাব তখনই ঘটনাটা ঘটবো, এটাই আমাদের গুরুত্বপূর্ণ বেশি। যোজন বিয়োজন ওগুলা যে গুরুত্বপূর্ণ না এমন না, এটা বুঝলে আসলে দোনটা এমনিতেই হয়ে যায়, এটা হচ্ছে মূলত কথা। তো এখানে ধরো আমি আবার সেম জিনিসটাই তুললাম, A V is equal to X R Y. যদি আমরা প্রথমে যোজন বলি, উপরেরটার সাথে নিচেরটা কি করতে হবে যোগ, উপরেরটার সাথে নিচেরটা যোগ লিখছি।
এবার আমাদের কি করতে হবে? বিয়োজন না, যোজনও বলছে বিয়োজনও বলছে। প্রথম কথাটা আমরা উপরে অ্যাপ্লাই করি, তাহলে যোজন আমরা কই অ্যাপ্লাই করছি? উপরে। এবার তো একটা বিয়োজন কথাও আছে, তাহলে বিয়োজনটা কই করতে হবে? নিচে। আবার তুমি উপরেরটাই আগে লিখবা, কোনটারে আগে লিখবা? উপরেরটারে আগে লিখবা, নিচেরটারে বিয়োগ করে দিবা, ব্যাস ঘটনা শেষ, জটিল করার কিছু নাই। কি করবা? যোজন বলছে উপরেরটার সাথে নিচেরটা যোগ করে দিবা, বিয়োজন বলছে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে দিবা, এইটুক কথা। এত পেঁচানোর প্রয়োজন নাই, কি শিখছো না শিখছো মাথা থেকে দূর করে দাও যদি জটিল লাগে, শুধু এইটুক মনে রাখো, যোজন বলছে উপরেরটার সাথে নিচেরটা যোগ করে দাও, এরপর যদি বিয়োজন বইলা থাকে উপরেরটা থেকে নিচেরটারে বিয়োগ করে দাও, ঠিক আছে ঘটনা। এখন যদি শুধু যোজন বলে উপরে করো, শুধু বিয়োজন বলে উপরে করো, যোজন বিয়োজন দুইটা বলছে, প্রথমটা উপরে করবা মানে যোজন উপরে করবা, বিয়োজন কই করবা? নিচে করবা, ব্যাস ফর্মুলা এটাই, এই একটাই ফর্মুলা। তো দেখলাম যোজন বলছে উপরেরটার সাথে নিচেরটা যোগ, বিয়োজন বলছে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, এই পাশেও তো সেম কাজ, যোজন বলছে উপরেরটার সাথে নিচেরটা কি যোগ, বিয়োজন বলছে উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ, ব্যাস তুমি যোজন বিয়োজন শিখে ফেলছো, কাজ হয়ে গেছে নাকি? কোনো জটিলতা নাই, আমাদের কাজ কিন্তু কমপ্লিট, ঠিক আছে। এখন আরও কিছু আছে, আরেকটু ধারণা আছে, ওগুলো একটু ক্লিয়ার করি। ধরো এখানে তুমি একটা ভগ্নাংশ লিখলা এ ভি, এখানে আরেকটা ভগ্নাংশ লিখলা এক্স ওয়াই। এখন তোমার অঙ্কের মিলানোর প্রয়োজন, তোমার স্কোয়ার প্রয়োজন, কি প্রয়োজন? স্কোয়ার প্রয়োজন। তাহলে তুমি উভয় পক্ষে স্কোয়ার করো, স্কোয়ার করলা, স্কোয়ার করলা। এখন তুমি চাইলে নিচের লাইনে কি করতে পারো, স্কোয়ারটা ব্রেকেট তুইলা দিয়া লবেরে দিয়ে দিতে পারো আলাদাভাবে, হরেরও দিয়ে দিতে পারো, ব্যাস এটা যেই কথা এটা একই কথা। তো এই জিনিসটা যেমন আমাদের স্কোয়ারের জন্য প্রযোজ্য, আমাদের কিউবের জন্য কিন্তু প্রযোজ্য। আমাদের সাধারণ বীজগাণিতিক নিয়মই এটা। আর এটা আমরা যে অধ্যায় করতেছি এই অধ্যায়ের নামে কি? বীজগাণিতিক অনুপাত সমানুপাত। অনুপাত সমানুপাত কিন্তু কি টাইপের? বীজগাণিতিক, বুঝছি? এখন যদি এখানে এটা না থেকে যদি রুট থাকতো, ধরো এই যে এরকম থাকতো এক্স ওয়াই, তাহলে তুমি কি লিখতা? আলাদাভাবে রুট দিয়ে দিতে পারতা, এই যে এ রুট বি, এখানেও কি করতে পারতা তুমি? রুট এক্স রুট কত ওয়াই। তো ঘটনা বুঝছি, আমরা এগুলো চাইলে আমাদের প্রয়োজন মতো ব্যবহার করতে পারি। তো এই অল্প কয়েকটা জিনিস যদি তোমার মাথায় থাকে তাইলেই আমরা আমাদের 11 নম্বর অধ্যায় খুব ইজিলি শুরু করতে পারি। তো আজকে এই ক্লাসটা কমপ্লিট করো, কালকে থেকে আমরা অনুশীলনের অঙ্কগুলি ধাপ বাই ধাপ একদম প্রথমে যেগুলো আমাদের তেমন একটা প্রয়োজন নেই আমরা ওইগুলো থেকে কাজ শুরু করব, কিছু মিস যাইব না, একদম সব করানো হইব, ঠিক আছে? তো আবার একটু আমরা রিপিট করি, একটু কম সময়ের মধ্যে একটু তাড়াতাড়ি রিপিট করি। অনুপাত কারে বলে? সমজাতীয় বা একই জাতীয় দুইটা রাশিতে যদি আমরা কি করি, একটার একটার কত গুণ বা কতটুকু অংশ প্রকাশ করার জন্য যে ভগ্নাংশ ব্যবহার করি, ওই ভগ্নাংশটারই বলা হয় অনুপাত, ঠিক আছে? ওটা হচ্ছে এক ধরনের কি ভগ্নাংশ। আর ভগ্নাংশের উপরে যে থাকে তার আমরা বলি পূর্ব রাশি, নিচে যে থাকে তার আমরা কি বলি উত্তর রাশি। বা এটা যদি আমরা is to আকারে লিখি তাহলে প্রথমটা হইতেছে আমাদের কি রাশি? পূর্ব রাশি, মানে উপরে যেটা থাকে এটাই প্রথমে থাকে, আর নিচে যে থাকে ওটাই কই থাকে? শেষে থাকে। যেমন এই যে এ বাই বি, এটা যেই কথা এ is to B একই কথা। এইখানে যে এ এটা হচ্ছে আমাদের পূর্ব রাশি, বি এটা হচ্ছে আমাদের কি উত্তর রাশি। ঘটনা কিন্তু শেষ, ঠিক আছে না? এখন আমাদের সমানুপাত আমরা কি জানছিলাম, যদি এ is to B সমান সি is to D হয়, বা অন্যভাবে লিখতে পারি A by B is equal to C by D যদি হয়, যদি দুইটা অনুপাত, প্রথমটা দ্বিতীয়টার অনুপাত, তৃতীয়টা এবং চতুর্থটার অনুপাত সেম সেম হয়ে যায়, তাহলে চারটা রাশির আমরা কি বলতে পারি? সমানুপাত। শেষ। এরপরে ক্রমিক সমানুপাতিক, এটা কি? এটা তিনটার মধ্যে, এটার সম্পর্ক হইতেছে তিনটার মধ্যে। ধরো A is to B is to C, আচ্ছা এভাবে লিখলাম। এটার ঘটনা হচ্ছে এ is to B যেই মান বের হইব, B is to C same মান বের হইব। মানে যদি আমি কথা বলি প্রথমটা আর দ্বিতীয়টার অনুপাত যা, দ্বিতীয়টা এবং তৃতীয়টার অনুপাত যদি সেম হয়ে থাকে তাহলে তিনজন আমরা কি বলতে পারি? ক্রমিক সমানুপাতিক। আর ক্রমিক সমানুপাতিকের বেলায় আমরা জানি আমাদের দ্বিতীয় রাশিটার স্কোয়ার, এই যে মানে এটা দ্বিতীয় রাশির স্কোয়ার প্রথম এবং তৃতীয় রাশির গুণফলের সমান, প্রথম এবং কয় নাম্বার? তিন নাম্বার রাশির গুণফলের সমান হইল। এরপরে কি ছিল আমাদের ব্যস্তকরণ। কোন একটা অনুপাত আছে এ বাই বি, তার উল্টায় যদি আমরা ভি বাই এ লেখা দিই, সমান দেওয়ার প্রয়োজন নেই, তাহলে আবার একটা ভুল দেখা দিব। যদি আমরা উল্টায় দিই তাহলে যে জিনিসটা হয় তার আমরা কি বলি? ব্যস্তকরণ বলি। এরপর কি ছিল? একান্তরকরণ। একান্তরকরণ কি? কর্নারে যদি আমরা শিফট করি, কর্নারে কর্নারে যদি কি করি আমরা শিফট করি, যেমন এইখানে আমরা একটু করি, এটা আমরা একটু ক্লিয়ার করি, যে এখানটাতে বুঝাই দিতেছি, বুঝছি তাও একটু শর্টকাটে শেষ করি। যদি এই দুজন স্থান পরিবর্তন করে বা এই দুজন স্থান পরিবর্তন করে, যেমন এই যে এই দুজন যদি স্থান পরিবর্তন করে, নতুন যে জিনিসটা পাওয়া যায় ওয়াই বাই ভি আর এইখানে এক্স বাই এ, এই দুজন কি স্থান পরিবর্তন করছে না? এই যে এ চলে গেছে নিচে, ওয়াই চলে আসছে কই? উপরে। তাহলে এই জিনিসটার বলা হয় একান্তরকরণ। তারপরে কি আছে? তারপরে আছে যোজন। যদি আমরা যোগ করি, উপরেরটার সাথে নিচেরটারে যোগ করে উপরে লিখে দিই, উপরেরটার সাথে নিচেরটারে যোগ করে কই লিখে দিই? উপরে লিখে দিই, নাম যোজন। বিয়োজন কি? উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে যদি উপরে লিখি, উপরেরটা থেকে নিচেরটারে বিয়োগ করছি, বিয়োগ করে কই লিখছি? উপরে লিখছি, তাহলে তার নাম কি? বিয়োজন। আর যোজন বিয়োজন, উপরে যোজন নিচে বিয়োজন, তাহলে উপরে কি করতে হইব? উপরেরটার সাথে নিচেরটা যোগ, আর বিয়োজন কি? উপরেরটা থেকে নিচেরটা বিয়োগ করে নিচে লিখবা, ব্যাস ঘটনা শেষ। যোজন বিয়োজন সব করে তাহলে বুঝলাম। ব্যাস আমাদের ক্লাস আজকের মতো এ পর্যন্তই। কালকে থেকে আমরা তাহলে অধ্যায়ের অঙ্কগুলি শুরু করতেছি। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের পুরো গণিত বইয়ের সমাধান তোমরা এইখানেই পেয়ে যাবা।